সৈয়দনা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হয় সৈয়দনা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সৈয়দনা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা দা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে সৈয়দনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউ নাছানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাসবে। ও আল্লাহ আমি বাঁচব কয় বছর তুমি বাঁচবে এক হাজার বছর সেদানা আদাম বললেন বাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র চল্লিশ বছর দিলেন কেন জিদ মেন আহমরি বাড়ায়া দেন কি করেন সুপারিশ করতেছে পোলার লাইগাকে বাবা আল্লাহ আপনি বাড়ায়াদেন আল্লাহ কে বানানো যাবে না লেখা হয়ে গেছে রুফিয়া আতিল আখলাম কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সেহেদ আজাম বললেন মাবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চার চল্লিশ আর ষাট মিলে কত হয় ভালো হিসাব বোঝায় একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাই মাউ চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ডেস উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম فاذا জাআ আজালুহুম লা ইস্তা আখিরুনা সাআতান ওয়ালা ইস্তা কাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি ইতুয়ান আক্ববাদা রূহাক করতে আসছি আদম আলাইহিসসালাম বললেন রূহক অবাস করতে আসছো মানি আমি বাসুমতে 1000 বছর বছর মালাকুল ম বললেন না না ওই যে আগের কথা শরণ করেন আপনি 60 বছর দেয়া দিছিলেন কয় আমি দেই নাই আমি আরো বাসুম আরো 60 বছর পান আসি আমি দেই নাই মালাকুল মাউত aut বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুদমত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া পড় আল্লাহ সুবহানাল্লাহ পড় আল্লাহ নসিয়া আদম ফনসিয়া বানু ভুলে গেছেন আমি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইত না নাই আছে নসিয়া আদম ফনসিয়া বানু বিশ্ব নবী বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু

যেদিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রূহ মালাকুল ম aut দুনিয়া কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবা সুবহানাল্লাহ আল্লাহু আকবার ওহ আল্লাহ আবার বিশ্বনবী বললেন লা তাকুমুস সাআহ ইল্লা ফিয়ামিল জুমআ ইদা যুনজিলাতিল আরদু যিনজালাহা ওয়া আখরাজাতিন আরদু আসকলাহা ইদারুজ্জা তিল আনো দোরসা তিলজিবালুবাস্সা কে আমতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মক একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্থ কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহু কবচ করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে আবার বিশ্বনৈ বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে বিশ্বনৈ বললেন কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাহগুলো মাফ করে দেয় কে আবার বিশ্ব নেই বললে না জুমা আ ইলাল জুমা কাফা লিমা বাইনা হুমা। এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যেই সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনাহ মাফ করে দেয় কে রজ্জবের শাবা নে বরেকোতে দাও রমজান মাসে সে ঝড়া সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও জুমার দিনে তে গুনাহ ছড়াও রজব শাবানে বরকত দাও রমজান মাসে গুনাহ ছড়াও ঠিক না ঠিক তার মানে জুমার দিন গুনাহ মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনাহ maaf করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ ইখতলাফ তারা ইখতলাফ করে হারাইছে এটা এই দামি দিনটা রব্বুল আলামিন না সারাদেরকে দিতে চেয়েছিলেন ফখতলাফ ওরাও ইখতলাফ করে হারাইছে এজন্য ইখতলাফ ভালো জিনিস না খারাপ জিনিস ভালো মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদেরকে আল্লাহ দিতে চাইলেন ইখতলাফ করে হারাইছে সারারাও হারাইছে

আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়েন আল্লাহ আকবর তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে

ফেরেস্তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদ্া শোনার জন্য বসে যায় পড়েন সুবাহ আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনয় বললেন আল্লাহর রাস্তায় একটা উঠ কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনয় বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনয় বললেন কাপসা হাদিসের ভাষায় এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কোরবানির সওয়াব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজা দাজা মানে মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা খালিরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কই ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোয়া আছে না নাই আছে একলাকে বলে ব্যাটা ছেলে ছেলেদেরকে ব্যাটা ছেলে মরদ ফোয়া মরদ ফোয়া হবে না মরদ ফোয়া হবে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটারে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা এই বয়দা রাস্তায় দান করে দিলে যেই স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফের তারা খোদবার শোনার জন্য বসে যায় সুবান আল্লাহ জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই